আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি চারশো ষাটটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নূর অর্থ আলো, আরবিতে হবে নূর, বাংলা অর্থ আলো। গাওয়া অর্থ কফি, আরবিতে হবে গাওয়া, বাংলা অর্থ কফি। আখুই অর্থ ভাই, আরবিতে হবে আখুই, বাংলা অর্থ ভাই। জুলুম অর্থ অন্যায়, আরবিতে হবে জুলুম, বাংলা অর্থ অন্যায়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নূর অর্থ আলো, গাওয়া অর্থ কফি, আখুই অর্থ ভাই, জুলুম অর্থ অন্যায়। আবগা বা এবি অর্থ দরকার, আরবিতে হবে আবগা বা এবি, বাংলা অর্থ দরকার। সুক্কারি অর্থ ডায়াবেটিস, আরবিতে হবে সুক্কারি, বাংলা অর্থ ডায়াবেটিস। দগত অর্থ প্রেশার, আরবিতে হবে দগত, বাংলা অর্থ প্রেশার। আখের কালাম অর্থ শেষ কথা, আরবিতে হবে আখের কালাম, বাংলা অর্থ শেষ কথা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আবগা বা এবি অর্থ দরকার, সুক্কারি অর্থ ডায়াবেটিস, দগত অর্থ প্রেশার, আখের কালাম অর্থ শেষ কথা। বাত্তানিয়া অর্থ কম্বল, আরবিতে হবে বাত্তানিয়া, বাংলা অর্থ কম্বল। কানাফাত অর্থ সোফা, আরবিতে হবে কানাফাত, বাংলা অর্থ সোফা। আনানাস অর্থ আনারস, আরবিতে হবে আনানাস, বাংলা অর্থ আনারস। বেত্তিখ অর্থ তরমুজ, আরবিতে হবে বেত্তিখ, বাংলা অর্থ তরমুজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাত্তানিয়া অর্থ কম্বল, কানাফাত অর্থ সোফা, আনানাস অর্থ আনারস, বেত্তিখ অর্থ তরমুজ। ফাম অর্থ মুখ, আরবিতে হবে ফাম, বাংলা অর্থ মুখ। শুক্রান অর্থ ধন্যবাদ, আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। ইন্তেজার অর্থ অপেক্ষা করা, আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। শোনো এবি অর্থ কি চান, আরবিতে হবে শোনো এবি, বাংলা অর্থ কি চান। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফাম অর্থ মুখ, শুক্রান অর্থ ধন্যবাদ, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, শোনো এবি অর্থ কি চান।
তাম্বুল অর্থ পান। আরবিতে হবে তাম্বুল, বাংলা অর্থ পান। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। কেশাব অর্থ সুপারি। আরবিতে হবে কেশাব, বাংলা অর্থ সুপারি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাম্বুল অর্থ পান, খালাস অর্থ শেষ, ফুলুস অর্থ টাকা, কেশাব অর্থ সুপারি। আইন অর্থ চোখ। আরবিতে হবে আইন, বাংলা অর্থ চোখ। কামেল অর্থ সম্পূর্ণ করা। আরবিতে হবে কামেল, বাংলা অর্থ সম্পূর্ণ করা। মালিশ অর্থ ক্ষমা। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ ক্ষমা। হারেস অর্থ গার্ড। আরবিতে হবে হারেস, বাংলা অর্থ গার্ড। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আইন অর্থ চোখ, কামেল অর্থ সম্পূর্ণ করা, মালিশ অর্থ ক্ষমা, হারেস অর্থ গার্ড। সানিয়া অর্থ সেকেন্ড। আরবিতে হবে সানিয়া, বাংলা অর্থ সেকেন্ড। নুস অর্থ অর্ধেক। আরবিতে হবে নুস, বাংলা অর্থ অর্ধেক। দাগিগা অর্থ মিনিট। আরবিতে হবে দাগিগা, বাংলা অর্থ মিনিট। কামসা অর্থ কয়টা বাজে। আরবিতে হবে কামসা, বাংলা অর্থ কয়টা বাজে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সানিয়া অর্থ সেকেন্ড, নুস অর্থ অর্ধেক, দাগিগা অর্থ মিনিট, কামসা অর্থ কয়টা বাজে। ইত্তেসাল অর্থ যোগাযোগ করা। আরবিতে হবে ইত্তেসাল, বাংলা অর্থ যোগাযোগ করা। হুরমা অর্থ মহিলা। আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। রগম অর্থ নাম্বার। আরবিতে হবে রগম, বাংলা অর্থ নাম্বার। সুফ অর্থ দেখা। আরবিতে হবে সুফ, বাংলা অর্থ দেখা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইত্তেসাল অর্থ যোগাযোগ করা, হুরমা অর্থ মহিলা, রগম অর্থ নাম্বার, সুফ অর্থ দেখা। আওয়ার অর্থ ব্যথা। আরবিতে হবে আওয়ার, বাংলা অর্থ ব্যথা। ইয়াদ অর্থ হাত। আরবিতে হবে ইয়াদ, বাংলা অর্থ হাত। রিজল অর্থ পা। আরবিতে হবে রিজল, বাংলা অর্থ পা। বাতুন অর্থ পেট। আরবিতে হবে বাতুন, বাংলা অর্থ পেট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আওয়ার অর্থ ব্যথা, ইয়াদ অর্থ হাত, রিজল অর্থ পা, বাতুন অর্থ পেট।
ইসবু অর্থ সপ্তাহ। আরবিতে হবে ইসবু, বাংলা অর্থ সপ্তাহ। মাই হাতছেল অর্থ পায় না। আরবিতে হবে মাই হাতছেল, বাংলা অর্থ পায় না। মাই কারুয়া অর্থ পানির বোতল। আরবিতে হবে মাই কারুয়া, বাংলা অর্থ পানির বোতল। সাওয়া সাওয়া অর্থ সাথে। আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ সাথে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইসবু অর্থ সপ্তাহ, মাই হাতছেল অর্থ পায় না, মাই কারুয়া অর্থ পানির বোতল, সাওয়া সাওয়া অর্থ সাথে। আতেনি অর্থ আমাকে দিন। আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ আমাকে দিন। জিপ অর্থ দেওয়া। আরবিতে হবে জিপ, বাংলা অর্থ দেওয়া। বাদশাহার অর্থ পরের মাস। আরবিতে হবে বাদশাহার, বাংলা অর্থ পরের মাস। কুলুসানা অর্থ প্রতি বছর। আরবিতে হবে কুলুসানা, বাংলা অর্থ প্রতি বছর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আতেনি অর্থ আমাকে দিন, জিপ অর্থ দেওয়া, বাদশাহার অর্থ পরের মাস, কুল্লুসানা অর্থ প্রতি বছর। রাজ অর্থ মাথা। আরবিতে হবে রাজ, বাংলা অর্থ মাথা। রুহবা অর্থ হাঁটু। আরবিতে হবে রুহবা, বাংলা অর্থ হাঁটু। সদর অর্থ বুক। আরবিতে হবে সদর, বাংলা অর্থ বুক। দহর অর্থ পিঠ। আরবিতে হবে দহর, বাংলা অর্থ পিঠ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রাজ অর্থ মাথা, রুকবা অর্থ হাঁটু, সদর অর্থ বুক, দহর অর্থ পিঠ। সাল্লি অর্থ নামাজ। আরবিতে হবে সাল্লি, বাংলা অর্থ নামাজ। মুজেন অর্থ ভালো না। আরবিতে হবে মুজেন, বাংলা অর্থ ভালো না। আহসান অর্থ ভালো। আরবিতে হবে আহসান, বাংলা অর্থ ভালো। আলাতুল অর্থ সব সময়। আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সব সময়। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। সাল্লি অর্থ নামাজ, মুজেন অর্থ ভালো না, আহসান অর্থ ভালো, আলাতুল অর্থ সব সময়। জামাল অর্থ উট। আরবিতে হবে জামাল, বাংলা অর্থ উট। খারুক অর্থ দুম্বা। আরবিতে হবে খারুক, বাংলা অর্থ দুম্বা। শরাব অর্থ পান করা। আরবিতে হবে শরাব, বাংলা অর্থ পান করা। মিসকিন অর্থ গরিব। আরবিতে হবে মিসকিন, বাংলা অর্থ গরিব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জামাল অর্থ উট, খারুক অর্থ দুম্বা, শরাব অর্থ পান করা, মিসকিন অর্থ গরিব।
দিজাস লাহাম অর্থ মুরগির গোস্ত। আরবিতে হবে দিজাস লাহাম, বাংলা অর্থ মুরগির গোস্ত। বেদ অর্থ ডিম। আরবিতে হবে বেদ, বাংলা অর্থ ডিম। গানাম অর্থ ছাগল। আরবিতে হবে গানাম, বাংলা অর্থ ছাগল। বাকার অর্থ গরু। আরবিতে হবে বাকার, বাংলা অর্থ গরু। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। দিজাস লাহাম অর্থ মুরগির গোস্ত। বেদ অর্থ ডিম। গানাম অর্থ ছাগল। বাকার অর্থ গরু। শিল অর্থ তোলা। আরবিতে হবে শিল, বাংলা অর্থ তোলা। লবণ অর্থ রং। আরবিতে হবে লবণ, বাংলা অর্থ রং। আহমার অর্থ লাল। আরবিতে হবে আহমার, বাংলা অর্থ লাল। আবিয়াত অর্থ সাদা। আরবিতে হবে আবিয়াত, বাংলা অর্থ সাদা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। শিল অর্থ নাও। লবণ অর্থ রং। আহমার অর্থ লাল। আবিয়াত অর্থ সাদা।